Hello everyone, welcome to PadmaParerPod. আজ আমি নিয়ে এসেছি পদ্মপাড়ের একটি পদ, যেটি অনেকের খুব পছন্দের, কিন্তু অনেকেই আছেন যারা ভয়ে এটা খেতে পারেন না। অনেকের আছে এটা গলা কুটকুট করে। যাদের খাওয়ার ইচ্ছে আছে কিন্তু খেতে পারেন না, তারা এভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করি কোনো সমস্যা হবে না এবং অবশ্যই একটা রিভিউ দেবেন। কচু বাটা করার জন্য প্রথমে আমাদেরকে ভালো কচু বেছে নিতে হবে। তারপর কচুটাকে মোটা করে খোসা ফেলে নিতে হবে। তারপর কচুটাকে বেটে নিতে হবে। আমি এখানে বাটাটাকে ভালো হওয়ার জন্য আগে গ্রেটার দিয়ে কুড়িয়ে নিয়েছি। তারপর রসটা ভালো করে চেপে চেপে ফেলে দিয়েছি। এরপরে মিক্সার মেশিনে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। তারপর শিলে সর্ষে, পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা, খালি কড়াই নেড়ে নেওয়া শুকনো লঙ্কা আর কিছু চীনা বাদাম নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে শিলে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এগুলোর সাথেই রস ফেলে দেওয়া কচুটা পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এটার মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে মেখে নিলেই রেডি কচু বাটা।